যশোর জেলা পরিষদ মেতেছে সড়ক মহাসড়কের গাছ নিধনের মহোৎসবে। ক্ষোভ প্রকাশ করে পরিবেশবাদীরা বলছেন, রাষ্ট্রীয় সম্পদ সরকার দলীয় নেতা ও প্রতিষ্ঠান প্রধানদের অনেকের পৈতৃক সম্পত্তির মতোই ইচ্ছে খুশি মতো লুটেপুটে খাচ্ছে। গত ছয় বছর জেলা পরিষদ চার হাজারেরও বেশি গাছ কেটে সাবাড় করেছে। এখন কাগজপত্রের হিসাবে নয়শো একষট্টিটি গাছ কাটা কার্যক্রম পুরোদমে চলছে।
আপনাদের গাছ কাটাচ্ছে কি? হ্যাঁ, শাওন, উনি কি কন্ট্রাক্টর? কাদের কারা কাটাচ্ছে গাছ? কোন সং কারা কাটাচ্ছে? এখন শাওন ভাই মানে কোন অফিসের আন্ডারে কাজ করে?
এ নিয়েও অভিযোগের শেষ নেই। নিলামে যে সংখ্যক গাছ বিক্রি করা হয়, বাস্তবে তার চেয়ে বেশি গাছ কেটে নেওয়ার অভিযোগ রয়েছে।
আপনাকে গাছ কাটাচ্ছে কে?
অ্যাডভোকেট স্বামী।
শামীম। কাদের কোন সংস্থার আন্ডারে, কোন অফিসের থেকে, কোন অফিসে কাটাচ্ছে?
এই আছে জেলা পরিষদ,
জেলা পরিষদ না? আচ্ছা, সব গাছ কেটে ফেল দেবে নাকি? ঠিক আছে,
বড় গাছ তো জেলা পরিষদ।
না ঠিক আছে। কোন পর্যন্ত কাটবে? একেবারে খুলনা স্ট্যান্ড?
আপনার ওই মনিয়ার ভিসা অফিস আছে না, এই পাশে যে যে জায়গায় গাড়ি দাঁড়ায় ওই জায়গা থেকে শুরু করে আপনার হলো তারাগঞ্জের আসান পাম্প পর্যন্ত আছে এই অ্যাডভোকেট স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই পাশ না ও পাশ?
দু পাশ।
দু পাশ না? আচ্ছা আচ্ছা
আর ওর ওই পাশটা মনে হয় নড়াইল পর্যন্ত দাঁড়ায়।
আচ্ছা। আর
ইনার আছে আপনার পাঁচশো পিস কাগজে,
হ্যাঁ, কাগজে পাঁচশো পিস কাটছে কত পিস?
আরো কম হয়ে যাচ্ছে, পঞ্চাশ পিস হারাই গেছে, পঞ্চাশ পিস আছে না, দুই নিয়ে পাচ্ছে না,
হ্যাঁ,
দুই নিয়ে পাচ্ছে না,
তাই আমরা তো দেখছি সব গাছ কেটে নিচ্ছে। তাহলে আমাদের হিসেবে তো এই যে ইনার এখানে তিন হাজার পিস গাছ আছে, সব কেটে নিচ্ছে।
না না তিন হাজার পিস গাছ।
তো
আপনার বড় গাছটা গুণা যাচ্ছে না, কোনো কটা গাছ গুণা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তা
এই যে আপনার প্লেট নাম্বার দিয়ে আছে, এই প্লেট নাম্বারের পরে এই পাশের নাম্বারটা কোন কত নাম্বার গাছ, সেটা যখন আপনার পাচ্ছি তখন এটা কমে যাচ্ছে না।
তাহলে
কাগজে আছে পাঁচশো পিস, কিন্তু আমরা পাইছি পঞ্চাশ পিস গাছ নেই,
কাগজ আছে কত পিস?
পাঁচশো।
এখানে মোট গাছ কাটার কথা পাঁচশো পিস। আর
এখনো তো অনেক দিন লাগবে, এখনো অনেক দিন লাগবে মানুষ
অনেক লাগে।
মানুষ।
হুম হুম।
কোনো গাছও বন বিভাগের গাছ হতে পারে।
আপনি কতদিন ধরে কাজ করছেন এখানে?
আমি শুরুতে আজ প্রায় আড়াই মাস হতে পারে।
আপনার নাম কি?
আমার নাম বজলু, মোহাম্মদ বজলু, বাসা গোপে।
আপনার বাসা কোথায়? ঘোপে।
আমার নাম মোহাম্মদ আলম।
আপনার বাসা কোথায়?
জগদীশপুর।
আচ্ছা, ধন্যবাদ। আপনি তো এই এলাকারই বাসিন্দা। তো এই যে রাস্তার এই পাশ থেকে গাছ কাটতেছে, তা গাছ কাটার জন্য আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে, এ সম্বন্ধে আপনি কিছু বলবেন?
গাছ কাটার জন্যই তো পরিবেশের ক্ষতি আসছে, তারপরে যে যে পরিমাণে রোদ, বুঝলেন, আমরা তো রোডে বেরোতে পারি না, গরমে।
আচ্ছা, সেক্ষেত্রে তো জেলা পরিষদ গাছ কাটে, এই কাজ এই কাজ কি ঠিক করতেছে তিনি?
এখন শুনলাম বলে রোড বাড়াবে, এখন রোড বাড়ায় সাইডটা আবার গাছ রোপণ করবে। এখন এখন এই এই গাছ মনে করেন গাছ মারার আগে যদি সাইডটা রোপণ করতো ঠিক আছে, কিন্তু গাছ না লাগায় গাছ মারতেছে, যার কারণে সমস্যা। শুধু আমার সমস্যা না তো, পুরো বাংলাদেশের সমস্যা।
ঠিক।
মনে করেন আপনি এখানে প্রস্রাব করতে বসলেন রোডের সাইডে, বসবেন কি করে, মাথা তো ফাটে যাচ্ছে তাপে।
এখন এই গাছ কাটে, এই গাছ কাটতেছে কারা জানেন আপনি?
না, তাও জানি
এই গাছ কাটতেছে হলো, এই গাছ লাগাইছে কি?
গাছ লাগাইছে কিনা তা তো আমি জানি, মানে আমি তো আমার বুদ্ধি জ্ঞান হাওয়া ধরে দেখতেছি এই গাছ, এই এত বড় গাছ,
হ্যাঁ, এই গাছ কাটতেছে কারা?
এটা আমি কি বলবো?
তাদের কি এই গাছ কাটা ঠিক হচ্ছে? আপনি সাধারণ মানুষ হিসেবে কি বলতে চান, কিছু বলতে চান?
আমি সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, রোড বাড়াচ্ছে বাড়াক, কোনো বিষয় না, সাইড দিয়ে তো মানে রোডের যেটুকু বাড়ানোর দরকার তার অপর সাইড দিয়ে তো গাছ রোপণ করবে, রোপণ করার পরে তো গাছগুলো মাইরে রোডটা বাড়াবে। দেখা যাচ্ছে এই গাছ মারতে মারতে ওই গাছগুলো একটু ছায়া দেওয়ার মতন হয়ে গেল, কিন্তু তা তো করিনি, ডাইরেক্ট গাছ তো মাইরেই দিচ্ছে।
তাই
আমরা মনে করেন এই টানা রোদিতে এসে গাছতলা একটু বসবো, সে লাইন নেই, বুঝেছেন? এই গরমে মনে করেন এই যে যারা মাঠে ঘাটে কাজ করে আসে রোডের সাইডে গাছের তলায় বসে, কিন্তু কোনো লাইন নেই।
বলেন, এই যে এই গাছ
এখন সরকার যেটা ভালো মনে করে সেটাই।
সেটাই, তারপরে হলো সরকার যারা মারতেছে তাদের সম্বন্ধে আপনি কিছু বলতে চান?
আচ্ছা ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আরো তো
আপনি কিছু বলতে চান?
ঠিক আছে।
আচ্ছা।
যশোর রোড উন্নয়ন ও শতবর্ষী গাছ রক্ষা কমিটির সদস্য সচিব জিল্লুর রহমান ভিটু ক্ষোভ প্রকাশ করে বলেন, সড়ক উন্নয়ন হবে ভালো কথা, গাছ রেখেও পার্শ্ববর্তী দেশে উন্নয়ন কাজ চলছে, কিন্তু এখানে তা হচ্ছে না। জেলা পরিষদের চেয়ারম্যান সাইফুজ্জামান পিকুল দায়িত্ব নেবার পর অপরিকল্পিতভাবে গাছ সাবাড় করেছেন, কখনো একটি গাছও লাগাননি। যশোর নড়াইল রোডে গাছ কর্তন চলছে পুরোদমে, অতি তাপ প্রবাহের মধ্যেও থেমে নেই। মঞ্জু নামে এক শ্রমিক বলেন, কাজটা ঠিক হচ্ছে না। তিনি বলেন, আমাদের কিছু করার নেই, শ্রম বিক্রি করে খাই, তাই করতে হচ্ছে। চট্টগ্রাম সরকারি কলেজের ভূগোল ও পরিবেশ বিভাগের অধ্যাপক মোহাম্মদ সোলজার রহমান যশোর পরিবেশ নিয়ে কাজ করেন। তিনি বলেন, গত এক দশকে এই অঞ্চলের অনেক সড়ক ও মহাসড়কের দুই পাশের বৃক্ষ উজাড় করা হয়েছে।
আপনার আরেকটু ডিস্টার্ব করি,
এর মধ্যে যশোর খুলনা, যশোর ঝিনাইদহ, যশোর বেনাপোল, যশোর চৌগাছা, মহেশপুর, যশোর চুকনগর
বলতেছি যে আপনি একটা সাধারণ মানুষ হিসেবে বলেন যে এই যে শতবর্ষী গাছ মেরে ফেলা হচ্ছে, এগুলো কি ঠিক হচ্ছে?
এটা তো ঠিক না।
সড়ক অন্যতম।
তারপরে এখন এটা তো টেন্ডার দেয় সরকার।
জমির হিসাবে সড়কের পাশ থেকে প্রায় পাঁচ
না সেটা ঠিক, আপনি সাধারণ মানুষ হিসেবে এটা তো ঠিক না, তাই না?
না, এ তো কোনোদিনই ঠিক না।
উজাড় করা হয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষায় আমাদের অতি জরুরি ভিত্তিতে বেশি বেশি বৃক্ষরোপণের উপর জোর দিতে হবে বলেন এই পরিবেশবিদ।
তাই সেক্ষেত্রে আপনার কোনো মেসেজ আছে?
তিনিও ক্ষোভ প্রকাশ করে বলেন, একজন শ্রমিক যা বুঝতে পারছেন তা কর্তৃপক্ষ কেন বুঝতে পারছে না তা মাথায় আসছে না।
হুম, আপনার কোনো মেসেজ আছে? সেক্ষেত্রে আপনার কোনো মেসেজ আছে?
আর কোন কথা বলেন, আমার অত তো হিসাব নেই।
নাহিদ হাসান, স্বর্ণলতা ডেস্ক, যশোর।
মানে এই যে গাছ কেটে ফেলছে, এর তো মানে হলো ভুক্তভোগী আপনারা হবেন, আমরাও হবো, তাই না?
না, ভুক্তভোগী আমরা যে পেটে তাই আইছি।